মারা মুরগি না তাজা মুরগি এখান থেকে যেটি মরেছে সেটা এখানে দেখেছেন তা আপনি এখন বলেন কোথায় দেখেছেন উনি পলিডিনে না বইরা নামাজ পড়তে গেছে ওনার নামাজ কাল্লা কবুল করে নেবেন আপনি খাবেন আমরা ভক্তা ওনারা আরো অন্ধকার ভিতর আমরা আছি তাহলে এই খাবারগুলো খেয়ে আমাদের পেটে বিভিন্ন রকম পীড়া দেখা দিচ্ছে আমাদের অজান্তেই বিভিন্ন রোগ জীবন আমাদের শরীরে বাসা বাঁধতেছে এই আনহাইজেনিক খাবারগুলো খেয়ে দ্বিতীয় কথা হচ্ছে ফ্যানের বাতাস এখানে যখন মুরগি দিবেন

নিচে রেখে দিয়েছেন এরকম হবে এই দোকানটা কার দোকানদার নেই নামাজ দাম বেশি দিচ্ছেন আমার নামাজও পড়তেছেন মাংস এভাবে রেখে উনি রাখতে পারবেন এভাবে আচ্ছা আসেন আপনি একটু আসেন তো ভাই আপনি একটু হেল্প করেন আমাদের একটু আসেন আপনি যেহেতু ওনার প্রতিবেশী আসেন আপনার নাম কি মারুফ আহমেদ সিয়াম মারুফ আহমেদ সিয়াম মারুফ ভাই ভালো আছেন আপনি আলহামদুলিল্লাহ

উনি রাখতে পারেন এইভাবে এটা কি স্বাস্থ্যসম্মত উপায় সংরক্ষণ করছেন মাংসগুলো এখন ওনাকে যদি আমরা আইনের আওতায় নিয়ে আসি আপনার কি না খোঁজ হবেন এখন মনে করেন আপনি ব্যবসায়ী এতক্ষণ ব্যবসায়ী না এখন ব্যবসায়ী আপনি এখন এই অপরাধে যদি তাকে শাস্তি দেওয়া হয় এটা কি ইনজাস্টিস করা হবে এটা না মানে আমাদের আমি যদি ব্যবসা হইতাম এটা আমার মাথা মাথা পাইতে নেওয়া লাগবে

তোমার ভাই কি এরকম রেখেছেন নাকি দেখেন তো ভাইটা দেখি ভাই কেমন ভাই একই রকমের হওয়ার সম্ভাবনা রয়েছে আপনার নাম কি ভাই আপনার নাম কি নাম জহির আপনার ভাই নি মামা হয় আপনি মুরগি সিলে রাখেননি আপনার মূল্য তালে কোথায় এখানে

দেখেন তো জাল লেগে আছে না করতেছেন এই যে ওজনের উপরে স্কেলের উপরে কি অবস্থা দেখেন তো জাল এক দ্বিতীয় কথা হচ্ছে ফ্যানের বাতাস এখানে যখন মুরগি দিবেন ফ্যানের বাতাসে মুরগির বিভিন্ন পাখাতে গায়ে লেগেই বাধা প্রাপ্ত হয়ে ওজনটা কি হবে ওজন কমে যাবে না বেড়ে যাবে বাড়বে তাহলে ওজন তো কাজ করতেছেন উনি এক তোলা কম দেওয়া হয় না আপনি নিজে বলে ওজন বেড়ে যাবে আবার বলতেছেন ওজন কম দেওয়া হয় না ফ্যান সহ একটা মুরগি ওজন দেন ফ্যান অফ করে দেয় এক ওজন দেখেন নাম্বার ওই যে ওনার বড় ভাইয়ের মামার

দেখতেছো রমজান ভুল করি মানুষের ক্ষতি করার কোন ই আছে আপনার অধিকার আছে মানুষের রমজান মাসে এগুলা খাইলে ই হবে না অসুস্থ হবে না হোটেলে মানুষই খাবে উনি আসছে ওনাকে ডাক দেন উনি কি বলেন ওনার ফিলিংসটা কি জাকির ভাই জাকির সাহেব কে আসতে বলেন আসবে কি নাই তো সন্দেহ নামাজ আপনারা পড়ছেন নাই হ্যাঁ আমরা নামাজ পড়ছি আমরা মুর্শিদি নামাজ পড়ি আছি তো শেষ আমরা শেষ হয়তো আছে অন্য দিকে কোথাও গেছে দেখছ না আপনারা আছেন